আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, বাড়িতে হচ্ছে পিঠে হচ্ছে, কিন্তু এখন পিঠে হচ্ছে না, এখন এটা কি হচ্ছে টমেটো আর বেগুন পোড়ানো হচ্ছে। মাসিমণি বেগুন পোড়াচ্ছে। আর একটা পিঠে হয়ে গেছে, সেটা একবার দেখাই। আর পাটিসাপটা হবে, এটা গোলা, আর ওই যে ওটা আমার অনেকটা খাওয়াও হয়ে গেছে। কই গো, কই পিঠেটা?
আর ওই পিঠেটা, ওই পিঠেটা দেখা, ওই
এরম একটা কিছু পিঠে বানানো হয়েছে, এটা সুজির পিঠে। এটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, বেশ ফেমাস এই পিঠেটা, আর খেতেও বেশ ভালো।
এটা দেখতেও বেশ সুন্দর আর খেতেও বেশ ভালো লাগে। এটা কিছুদিন আগে শিলাদি আমাদেরকে দিয়ে গেছিলো, আর শিলাদি এসেই হেল্প করেছে এই পিঠেটা বানাতে। এটার নামটা এক্সাক্ট আমার মনে পড়ছে না, তোমরা জানলে জানিও।
বেগুন, এই রে বড় বড় বেগুন, হুম, বেগুন পোড়া হয়েছে।
তাল বেগুন এটা আমি খেতে পারবো, এটা খেলে আমার অ্যালার্জি হবে না।
হ্যাঁ, সাদা বেগুন, হ্যাঁ, ওই জন্য তো পোড়া আনা হলো।
হ্যাঁ, বাহ।
এদিকে মা মাসিমণি মিলে সব উনুন জ্বালিয়ে টালিয়ে একদম সেই পুরোনো দিনের মতো পিঠে বানানো শুরু করেছিল। আমার তো বেশ মজা হচ্ছিলো। আমার পাটিসাপটা খেতে খুবই ভালো লাগে, আর স্পেশালি সেটা যখন বাড়ির বানানো হয় সেটা তো আরও বেশি ভালো লাগে। আর মা খুব ভালো পাটিসাপটাটা বানায়। যাই হোক, মায়ের শরীর খারাপ ছিল, ভেবেছিলাম হয়তো এবারে পাটিসাপটা খাওয়া হবে না, কিন্তু যাই হোক হয়েই গেছে সব রকম পিঠে। পাটিসাপটা খেতে আমি ভীষণ ভালোবাসি, সিরিয়াসলি। এই ছিল আমাদের বাড়ির পিঠে পুলি উৎসব। সব রকম পিঠে কিন্তু হয়েই গেছিলো আমাদের বাড়িতে। বেশ মজা করে কাটিয়েছিলাম দিনটা।
ইচ্ছে হলো অনেক দিন বাদে যখন উনুনটা জ্বালানো হয়েছিল উনুনে চিকেন বানিয়ে খাওয়া হবে। উনুনে রান্না করার একটা আলাদাই টেস্ট। তো আমরা এদিকে বসে গেলাম, একটু আমি নাড়ছিলাম, যদিও পুরো রান্নাটাই করেছে দিদি। আমি একটু মাঝে ইচ্ছে হলো যে একটুখানি আমিও একটু করি, একটু হেল্প করি। আমার তো রান্না করতে ভালোই লাগে, বাট স্টিল একদিন আমি রান্না করিনি। এদিন আমি একটু আলু টালু এগুলো ভেজে টেজে দিয়েছিলাম, বাকিটা দিদিই করেছিল। তো আমরা এরকম উনুনে রান্না করেছিলাম, ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো। আর তারপরে সন্ধ্যাবেলা আবার হয়, এটা হচ্ছে সাচের পিঠে, এটাও মা খুব সুন্দর বানায়। এটা বানিয়ে আবার দুধের সাথে মিশিয়ে একটা পায়েসের মতো করে, এর সাথে পুলি পিঠে থাকে। তবে কাটলো আমাদের বাড়ির পিঠে পুলি উৎসব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগ।